সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অন্যের উপর অন্যায় বা অবিচার করতে যেয়ে কখনো নিজের বা নিজেদের পতন এবং ধ্বংস ডেকে আনবেন না। তাই আমাদের দেশে যারা বন্দুকধারী রয়েছেন, আপনারা অন্তত একটু চিন্তা করবেন, যাদের বুকে আপনারা গুলি চালাচ্ছেন এরা গুলি খাওয়ার উপযুক্ত কিনা। আপদ বিপদ এবং দুর্যোগ বিশৃঙ্খলার আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো অপরাধ জগতের সাথে সম্পৃক্ত করে নেওয়া, জালেম শাসকের সাথে তার জুলুমের হাতকে লম্বা করে দেওয়া, সাপোর্ট করে দেওয়া। আল্লাহ আপনাদের কাউকে অনুমতি দেননি যে আপনারা দেশের মানুষের বুকে গুলি চালাবেন। আপনারা চালাতেই পারেন না। আপনাদের হাতে আজ পিস্তল রয়েছে, বন্দুক রয়েছে, গুলি রয়েছে। তাই একজন স্বৈরাচার যে কিনা দিল্লির অধীনস্থ কবুল কবুল করে দেশের মানুষকে মৃত্যুর ঘাটে পৌঁছে দিচ্ছে আপনাদের মাধ্যম দিয়ে, আর আপনারা তার কথাকে মেনে চলেছেন আর দেশের মানুষের বুকে গুলি করছেন। একটু চিন্তা করে দেখুন আপনারা ঠিক করছেন কিনা। যদি মনে করেন যে আপনারা ঠিক করছেন না, তাহলে আপনাদের এই গুলি করার হাতকে সংযত রাখুন। যখন আপনাদের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা অর্ডার দিবে, তখনই আপনারা খবর নেবেন আসলে সে বাংলাদেশি কিনা। কারণ আমাদের দেশে অনেক বড় বড় অফিসার ভিনদেশি, বিশেষ করে ভারতীয়। তো এই ভারতীয় নাগরিকরা তারা তো আপনাকে দিয়ে এই গুলি চালাবে। সব সময় মনে রাখবেন, আপনি যার বুকে গুলি চালাচ্ছেন সে বাংলাদেশি, আর যার অর্ডারে চালাচ্ছেন সে ভারতী, অথবা সে রয়ের একজন এজেন্ট। যেমন আমাদের দেশে অনেক দুমুখ সাপ রয়েছে, অনেক দুমুখ মুনাফেক রয়েছে, যারা নিজ দেশে খায় আর ভিন দেশের গুণ গায়। সেটি আপনাদের বুঝতে বাকি নেই। সুহেল তাজের মতো ব্যক্তিত্বকে আপনারা বিশ্বাস করবেন না, গোলাম মাওলা রনিকে আপনারা বিশ্বাস করবেন না, আন্দালিব রহমান পার্থকে আপনারা বিশ্বাস করবেন না, হাসান মাহমুদকে আপনারা বিশ্বাস করবেন না, পলককে আপনারা বিশ্বাস করবেন না, কাউয়া কাদেরকে একেবারে বিশ্বাস করবেন না, স্বরাষ্ট্রমন্ত্রীকে কখনোই বিশ্বাস করবেন না, পররাষ্ট্রমন্ত্রীকে কখনোই বিশ্বাস করবেন না। কারণ আপনারা দেখেছেন এর পূর্বে সেই পররাষ্ট্রমন্ত্রী কি বলেছিল, ভারতের বিজয় আমাদের বিজয়, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন। আবার কেউ বলেছে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর, আবার কেউ বলেছে ভারতের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক। তো মনে রাখবেন, আপনারা যদি আজ দেশের মানুষের বুকে গুলি চালান, তো এই চাকরি চিরকাল আপনার সাথে দিবে না, একদিন আপনাকে রিটায়ার্ড হতে হবে। তখন আপনি এলাকাতে যেতে পারবেন না, মানুষকে বলতে পারবেন না যে আপনি সরকারের একজন বন্দুকধারী কর্মকর্তা কর্মচারী ছিলেন। আর আপনি এই খুনিদের সাথে যদি দেন, পরকালে এই খুনিদের সাথে উঠতে হবে। এটাকেই বলা হয় সুন্নাতুল্লাহ। তাই আসুন আমরা সবাই মিলে তওবা করি, আমরা কোনোভাবেও যেন কোনো খুনিকে সাপোর্ট না করি, সে হোক দেশের প্রধান, সে হোক আমাদের উপরের কোনো কর্মকর্তা কর্মচারী, কাউকে যেন আমরা সাপোর্ট না করি যারা মানুষ খুন করতে চায়, যারা মানুষ গুম করতে চায়, যারা মানুষকে হত্যা করতে চায়, যারা মানুষের বাকশক্তিকে রুদ্ধ করে দিতে চায়, যারা মানুষের অধিকার হরণ করতে চায়, যারা মানুষের সাথে অবিচার এবং কুবিচার করতে চায়, এদের সকলের বিরুদ্ধে আসুন আমরা সংগ্রামী ছাত্র জনতা, যারা শিক্ষার্থী ভাই বোন, এরা যে খেপেছে এদের সাথে দেই। আল্লাহ আমাদের সবাইকে জালেমের বিরুদ্ধে মাজলুমের সাথে সংগ্রাম করার।